শুভ সকাল বন্ধুরা, আজ হলো ছয় ডিসেম্বর শনিবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার হয়ে যান সাবধান, রেশনের সুবিধা থেকে বঞ্চিত গ্রাহক, নালিশ অসামরিক বিভাগে। হাইলাকান্দি জেলার উজানকুপা প্রথম খণ্ড এলাকার বাসিন্দা আসিয়া বেগম মজুমদার রেশন তুলতে গিয়ে বড় ধরনের সমস্যার মুখে পড়েন। রেশন দোকানের ই পেস মেশিনে তার রেশন কার্ড নম্বর স্ক্যান করলে বারবার দেখায় card number does not exist. এই প্রযুক্তিগত ত্রুটির কারণে তিনি নিজের প্রাপ্য রেশন সামগ্রী গ্রহণ করতে পারছেন না। সমস্যাটি সমাধানের জন্য তিনি জেলা খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগে লিখিত আবেদন জানিয়েছেন। আবেদনপত্রে তিনি উল্লেখ করেন, মেশিনে কোনো ত্রুটির কারণে তার রেশন কার্ড অকার্যকর দেখাচ্ছে, ফলে সাধারণ নাগরিক হওয়ার সত্ত্বেও তিনি মৌলিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। রেশন কার্ডটি সিস্টেমে ঠিকভাবে আছে কি না তা যাচাই করে দ্রুত সংশোধনের ব্যবস্থা নেওয়ার দাবি জানান আসিয়া বেগম মজুমদার। এ বিষয়ে এলাকার সাধারণ মানুষের দাবি, রেশন কার্ড সংক্রান্ত এ ধরনের প্রযুক্তিগত সমস্যার দ্রুত সমাধান হওয়া জরুরি, যাতে ভর্তুকিপ্রাপ্ত রেশন পাওয়ার ক্ষেত্রে কেউ সমস্যার মুখে না পড়েন। পরবর্তী খবরটি হল, এবার মাসের শুরুতেই সুখবর। হাইলাকান্দি জেলায় নভেম্বর ডিসেম্বর মাসের নীল কেরোসিন বরাদ্দ করা হয়েছে। খাদ্য সুরক্ষার প্রতিটি কার্ডের ক্ষেত্রে পঁচপান্ন মিলিমিটার করে কেরোসিন বন্টন করা হবে। পরবর্তী খবরটি হল, মরিগাঁওয়ে কিশোরী ধর্ষণ মামলায় তিন অভিযুক্তের বিশ বছরের সশ্রম কারাদণ্ড। মরিগাঁওয়ের বিশেষ আদালতে এক কিশোরী ধর্ষণ মামলায় তিন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে বিশ বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন। জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের অগাস্ট মাসে মরিগাঁওয়ের মিকিরবেটা থানার অন্তর্গত এক কিশোরীকে প্রলোভন দেখিয়ে গৌহাটি নিয়ে গিয়ে কয়েকদিন আটকে রেখে দলবদ্ধভাবে ধর্ষণের অভিযোগ উঠে তিন ধর্ষণকারীর বিরুদ্ধে। পরবর্তীতে কিশোরীর পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে মিকিরবেটা থানার একশো একুশ ও চব্বিশ নম্বরের মামলা নথিভুক্ত করেন। পুলিশ তিন ধর্ষণকারীর বিরুদ্ধে উপযুক্ত তথ্য প্রমাণসহ তদন্ত প্রতিবেদন আদালতে দাখিল করে। আর এই তদন্তের উপর ভিত্তি করে সোমবার মরিগাঁওয়ের বিশেষ আদালতের বিচারক তিনি অভিযুক্তকে ধর্ষণের অভিযোগে দোষী সাব্যস্ত করে কঠোর শাস্তির নির্দেশ দেন। উল্লেখ্য, রাজ্যে নারী ও শিশুর বিরুদ্ধে অপরাধের ঘটনা বৃদ্ধি পাওয়ায় সাম্প্রতিক সময়ে অভিযুক্তের বিরুদ্ধে দ্রুত তদন্ত শেষ করেছে মরিগাঁও পুলিশ। পরবর্তী খবরটি হল, পুনর্বাসনের ব্যবস্থা না করে রেল শহর বদরপুরে কোনো উচ্ছেদ নয়। বৃহস্পতিবার এমনই কড়া সতর্কবার্তা দিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ। উচ্ছেদের আশঙ্কায় থাকা বদরপুরের অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তিনি জানান, রেল বিভাগের তরফে বারবার নোটিশ জারি করা হচ্ছে। ইতিমধ্যে এ বিষয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আলোচনা করেছেন। মুখ্যমন্ত্রী লিখিতভাবে শ্রীভূমি জেলা কমিশনারকে এলাকাটিতে একটি সার্ভে করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন বলে জানান বিধায়ক। উচ্ছেদের আতঙ্কে দুশ্চিন্তাগ্রস্ত মানুষদের সঙ্গে নিয়ে এদিন শ্রীভূমির অতিরিক্ত আবর্ত ভবনে সাংবাদিক সম্মেলন করেন বিধায়ক। তিনি বলেন, রেল শহর বদরপুরে বহু বছর ধরে বসবাস করা মানুষদের এখন উচ্ছেদের ভয়ে দিনযাপন করতে হচ্ছে, কারণ এক বছর ধরে রেলের জমি খালি করার উদ্দেশ্যে তাদের নোটিশ পাঠাচ্ছে রেল বিভাগ। সম্প্রতি পাঠানো এক নোটিশে আগামী এগারো নভেম্বরের মধ্যে বসবাসকারীদের রেলের সঙ্গে যোগাযোগ করার নির্দেশ দেওয়া হয়েছে। এলাকার মানুষ তাকে জানালে তিনি সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি তুলে ধরেন। মুখ্যমন্ত্রী তড়িঘড়ি শ্রীভূমির জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদীকে এলাকা পরিদর্শন করে সার্ভে রিপোর্ট পেশ করার নির্দেশ দিয়েছেন। রিপোর্ট পাওয়ার আগে পর্যন্ত কোনো কড়া পদক্ষেপ নেওয়া হবে না।